হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো সবাইকে welcome আমার নতুন একটা ভ্লগে। তোমাদের দিনটা আজকে ভালো কাটুক এই কামনা করে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমাদেরই ভালো দিন যাচ্ছিল না, কারণ আমি ভালো ভেবেছিলাম যে ব্লগটা আজকে ভালো করেই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু দেখো এমন কাণ্ড ঘটে গেল কি আর বলবো। হঠাৎই পুচকুসোনা তার পাপার গাড়ি থেকে পড়ে গেছে, ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হলো। ডাক্তারের কাছে গিয়ে এখনই আমি বাড়ি আসলাম। এই তো এসে তখন আবারও খাওয়া দাওয়া করে স্নান টান করে আবার রেডি হয়ে গেছি। তো আজকে যাব এক জায়গায়, বলো গেস্ট তোমরা তো করতেই পারবে না, কারণ আমি এর আগে কখনো ভিডিওতে বলিনি যে কোথায় যাব। তো আজকে যাব আমার ননদের বাড়ি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, আর কেমন লাগছে আমাকে বলো একটু সাইজে। এইভাবে সেজেছি, আর এখনই যেহেতু স্নান করলাম তাই চুলটা ছেড়ে দিয়েছি, পরে হয়তো বেঁধে নিব। আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই ওখানে পেট্রোল নিচ্ছে। আর এদিকে দেখো আমরা গাড়িতে বসে আছি, আর পুচকুসোনা ও দিদা আছে, আর আমি, আর তোমার দাদা এখন এসে গেছে, বাইরে গেছে। তো তারপরে আবার ওখান থেকে একটু চলে আসলাম বাজারে। বাজারে তোমাদের দাদাভাই মিষ্টি নিতে চলে গেছে, আর আমরা এখানে গাড়িতে বসে আছি। যেহেতু প্রচণ্ড রোদ আর গরম, তাই গাড়ির মধ্যে ফ্যানগুলো দিয়ে সে চলে গেছে। আর দেখো বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও আসছে, আমাদের এদিকে মানে বৃষ্টি আসতেছে এদিকে। তো আমরা এখন ওয়েট করে আছি সে তাড়াতাড়ি আসবে, কিন্তু কেন জানি না সে লেট করছিল। তো আমাদের মিষ্টি মিষ্টি নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা আবার চলে আসলাম। তো এইভাবে যাচ্ছি শর্টকাট রাস্তা দিয়ে, বাগানের রাস্তা দিয়ে। দেখো বাইরের দৃশ্যটা খুব সুন্দর, তোমাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দেখাই। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম বাড়ি। আর এদিকে দেখো সিঁড়ি বেয়ে উঠে চলে এসেছি ঘরে, উপরে চলে এসেছি ডাইরেক্টলি। আর এদিকে দেখো এটি হচ্ছে আমার ননদ, আর ওখানে আছে আমার ভাগ্নি। আর পুচকুসোনাকে দেখো এসেই ড্রেস ছাড়া ওর হয়ে গেছে। আমি নিচ থেকে আস্তে আস্তে উপরে এসে দেখতেছি ওদের ড্রেস ছাড়া একদম হয়ে গেছে। তারপরে আসলাম বারান্দায়, আর দেখো খুব সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়েছে। আর ওই যে নিচে আমাদের গাড়িটা ওখানে রাখা আছে। দেখো তো কি রৌদ্র, প্রচণ্ড রৌদ্র করতেছে আজকে। আর এসে একদম মেকআপ ঘেমে টেমে অবস্থা একদম শেষ হয়ে গেছে। আমি এখানে একটু আয়নার সামনে করছি, কিন্তু বাট আয়নাটা মিলাতে পারছি না, বুঝছো।
<laughs> যাই হোক বাদ দাও, চলো এখন নিয়ে যাই তোমাদেরকে জিজু রুমে। আর দেখো জানালাগুলোর জন্য একটু ভালো করে আসতেছে না ক্যামেরাটা, মানে ইসে হয়ে যাচ্ছে, পুরো আলো আসতেছে তো তার জন্য আর কি ভালো করে বোঝাও যাচ্ছে না। আর এখানে দেখো ভাগনা, ভাগনা যেহেতু বাইরে পড়াশোনা করে, বাই এটা হচ্ছে ভাগনার ল্যাপটপ, ও নাকি কয়েকদিন পরে ও আলাদা নেবে, আর এখন এটা দিয়ে ওর কাজ চালাচ্ছে। তারপরে দেখো আমার চোখ মুখের অবস্থা একদম কেমন হয়ে গেছে, আর এত গরমে সেজে এসেছি, বুঝতেই তো পারছো গরমে কোথাও গেলে পরে বাচ্চা নিয়ে আবার কেমন হয়ে যায় শরীরটা, আর একদম পুরো উইক হয়ে গেছে, পুরো ক্লান্ত লাগতেছে। তোমাদের দাদাভাই এখন সে কোথায় যেন জানি না, তখন যেন কোথায় গিয়েছিল, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি একদম বাড়িতে এসে।
আমরা এসে শরবত নাস্তা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আম্মু নামাজ পড়তেছে। তারপরে ওইদিকে তোমাদের দাদাভাই এখানে লাইন ঠিক করছে, কারণ বোর্ডটা নাকি একটু ডিস্টার্ব করছিল, তাই আর কি ওখানে ঠিক করতেছে। আর আমরা যেহেতু চলে যাব তাই বেশি লেট না করে একটু পরে আমরা খাওয়া দাওয়া করব, কারণ বৃষ্টিও আসার সময় তো দেখলে হালকা হালকা আমাদের ওদিকে বৃষ্টি হলো, বাট এদিকে বৃষ্টি হয়নি, কিন্তু কোনো গ্যারান্টি নেই পরে বৃষ্টি হতে পারে, কারণ আকাশের অবস্থা একদম ভালো না, আকাশের মতিগতি ভালো নেই। এখন তো তবু ঠিক আছে, বাট পরে কি এখন হয় সেটা বলার মুশকিল। তাই আর কি আর পুচকু শোনারও যেহেতু আজকে অসুবিধা, তাই আর কি তাড়াতাড়ি আমরা চলে যাব। তো দেখতে থাকো ভিডিওটা পুরো কন্টিনিউ করো, কোনো স্কিপ না করে। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে।
আজকে আমার আসার কথা সেরকম ছিল না, কারণ মনটা আগের থেকে ছিল, বাট আজকে সকালবেলার থেকে ঘটে যাওয়া কাণ্ডটার পরে আর ভালো লাগতেছিল না, আসার কথা কোনো ছিল না। তোমাদের দাদাভাই বললো তবুও আসার কথা, তাই আর কি আসলাম। কারণ পুচকুসোনার শরীরটা এরকম হয়ে গেল, তার জন্য ভীষণই খারাপ লাগতেছে। আর কোথাও বের হইলে দেখবা, কোথাও যদি যাও বের হওয়ার ইচ্ছে করো, তারপরে দেখবা যদি না আসে, মানে যে কোনো একটা ঘটে যায়, আসার আর ইচ্ছেটা থাকে না, তার জন্য ভীষণই মনটা খারাপ। আর ওষুধ টষুধ যেহেতু অনেক নিয়েছি, আর তোমাদের দাদাভাই দেখো এদিকে এখন কারেন্টের বোর্ডটা ঠিক করতেছে, ওই কী যেন হয়েছে। আর এদিকে দেখো আপুও বাসন মাজতে শুরু করে দিয়েছে, আর আমি এখন বসে বসে একটু ক্যামেরা করছিলাম। তারপরে দেখো
এখন আমাদের যাওয়ার পালা, আর সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছয়টা বেজে গেছে, এখনই চলে যেতে হবে, আর বেশি লেট করা যাবে না।
তো গাইস একদম বেরিয়ে পড়েছি, আর আমাদেরকে গাড়িতে একটা সুন্দর গান লাগিয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেল এক জায়গায়, কেন যেন গেল জানি না, একটা বাজারে আটকিয়েছিল, ওখানে গিয়েছিল, হয়তো কিছু দরকার আছে তার, তখনও গিয়েছিল। আর খুব সুন্দর গান চলতেছে গাড়িতে, কিন্তু তোমাদেরকে শোনাতে পারছি না কপিরাইটের ভয়ে।
ধুয়ে তারপরে ঘরে চলে আসলাম। আর ওইদিকে দেখো পুচকুসোনা বসে এখন খেলা করতেছে, অনেকগুলো কাপড়ও আছে গুছানোর। এখন কাপড় টাপড় গুছাবো, জামা ছেড়ে শুধু নিচেই রেখে দিচ্ছি, সোফার মধ্যে রেখে দিয়েছি, সেগুলাকে এখন গুছিয়ে রাখতে হবে।
তো আজকের ভিডিওটা এখান থেকে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, কারণ এখন যা জ্বর, সবার বাড়ি বাড়ি জ্বর হয়ে গেছে, জ্বর হচ্ছে আর অনেক অসুখ হচ্ছে। তো সবাই সাবধানে থেকো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।